আজকে পাঁচই অক্টোবর দু হাজার পঁচিশ। আজকে আমরা জিম করবেট ন্যাশনাল পার্ক থেকে রওনা দিলাম। এখন প্রায় সকাল নটা পনেরো কুড়ি বাজে। আমরা যাচ্ছি কৌশানির উদ্দেশ্যে। এখান থেকে কৌশানির দূরত্ব প্রায় একশো সত্তর কিলোমিটার। আমাদের কৌশানি পৌঁছাতে পৌঁছাতে প্রায় বিকেল হয়ে যাবে। এই যে নদীটা দেখছেন, এটা হচ্ছে রামগঙ্গা নদী। রাস্তায় যেতে যেতে বেশ কয়েকটা ময়ূর আমরা দেখতে পেয়েছিলাম।
নেমে দেখুন।
রাস্তায় দাঁড়িয়ে বেশ খানিকক্ষণ সময় আমরা দু চোখ ভরে সেই ময়ূরগুলোকে দেখলাম।
আমরা এখন Ranikhet যাচ্ছি। Ranikhet হয়ে কৌশানি যাব। সকালবেলায় ঢেলা মানে জিম করবেট থেকে বেরিয়েছে, সামনে কোশি নদী বয়ে চলেছে হিমালয়ের মধ্যে। অসাধারণ সৌন্দর্য, চারিদিকটা সবুজে ঢাকা, মাঝখান দিয়ে কোশি নদী, অসাধারণ এক কথায়।
আস্তে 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 আস্তে, এই সম্বর হরিণ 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 হরিণ, আস্তে আস্তে আস্তে। একটা হরিণ আমাদের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে।
আমরা এখন যে জায়গাটায় আছি এই জায়গাটার নাম হচ্ছে দানাপানি। এটা Almora ডিস্ট্রিক্টে। এখানটায় পড়ে এটা ভারী সুন্দর রেস্টুরেন্ট। এখানে আমরা ব্রেকফাস্ট করতে নেমেছি। আর ওই দিকে একটা রেস্টুরেন্ট আছে যেটা একটা ট্রাকের উপরে তৈরি। ট্রাক ট্রাকের উপরে রেস্টুরেন্ট, তার ছাদে খাওয়ার জায়গা, নিচে খাওয়ার জায়গা। তো আমরা ওখানেই গেছিলাম, কিন্তু ওখানে এখনও শুরু হয়নি। পাশে এটা একটা খুব বড় রেস্টুরেন্ট। আমরা এখন চলেছি Ranikhet.
ওই দেখে ঠাট্টা করি।
আরেকটু গেলেই Ranikhet.
ও বলেছিল যে আমি স্মার্টফোন কোনোদিন কিনবো না, আমার ছোট ফোন ফোন করবো, আমাকে কথা বলবো, ওইটাই।
রাস্তার যে সৌন্দর্য সে এক কথায় অসাধারণ, অসাধারণ।
সময়ের সঙ্গে সঙ্গে বদলেছে তো।
আজকে আমাদের যাত্রাপথ কুমায়ুন হিমালয়ের পথে। কিন্তু এই কুমায়ুন নামটা এলো কোথায় থেকে? ইউফ্রেটিস নদীর তীরে ক্যাসাইট অ্যাসিরিয়ান্সরা খ্রিস্টের জন্মের পাঁচ হাজার পাঁচশো বছর আগে বসবাস করত। তাদের হোমল্যান্ড ছিল কুম্মা। সেই কুম্মা ছেড়ে তারা ভারতবর্ষের উত্তরাখণ্ডের এই অঞ্চলে বসবাস শুরু করে এবং সেই হোমল্যান্ড কুম্মার যে নাম, সেই নামে থেকেই এই অঞ্চলের নাম হয় KUMAON HIMALAYA. আবার কারো কারো মতে স্কন্দপুরাণে কুর্মাচল তার অপভ্রংশ ছিল হচ্ছে এই কুমায়ুন। একসময় ব্যবসা বাণিজ্যে উন্নত ছিল এই কুমায়ুন এবং তিব্বতের সঙ্গে লবণের ব্যবসা চলতো এই কুমায়ুনি মানুষজনদের। গৌতম বুদ্ধের মা মায়াদেবী, তিনি ছিলেন এখানকারই বাসিন্দা, এখানকারই রাজকন্যা ছিলেন সিদ্ধার্থের মা বা গৌতম বুদ্ধের মা। চাঁদ রাজাদের হাত ধরে এই KUMAON HIMALAYA মানে কুমায়ুন রাজ্য প্রসিদ্ধি লাভ করে। সতেরোশো শতকে কল্যাণ চাঁদ আলমোড়ায় তার রাজধানী স্থাপন করে। আলমোড়াতে স্বামীজি দীর্ঘদিন ছিলেন। আলমোড়াতে স্বামীজির রামকৃষ্ণ প্রতিষ্ঠিত রামকৃষ্ণ মঠও আছে। তুষারাবৃত হিমালয়ের শিখর দেখতে মূলত পর্যটকরা এই কুমায়ুন হিমালয়ে আসে। এখানটায় কৌশানি, চকৌরি, পাউরি, পিথরগড়, বিনসার এবং সবশেষে সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে মুন্সিয়ারি। সেখান থেকে পঞ্চচুল্লি একদম হাতের মুঠোই যেন দেখা যায়। এই অঞ্চলে বয়ে চলেছে সরযূ, গোমতী আর কোশি নদী। তারই উপত্যকা হচ্ছে এই কুমায়ুন হিমালয়ের যে জনবসতি সেইগুলো। আমরা এই নদীগুলোর ধরেই, এই পথগুলো, এই নদীগুলো মানে যে উপত্যকা, সেই উপত্যকা ধরেই পথ, সেই পথেই আমরা যাব। আমাদের প্রথম গন্তব্যস্থল কৌশানি, রাস্তায় পড়বে Ranikhet.
আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটা Ranikhet থেকে আধ ঘন্টা দূরে, Ranikhet পৌঁছাতে। কিন্তু এই জায়গাটা এত অসাধারণ, চারিদিকে জংলি ফুল ফুটে আছে আর চারিদিকে পাইনের, স্থানীয় ভাষায় চিড়, চিড়ের জঙ্গল।
একদিকে রাস্তা চলে গেছে, মানে অবর্ণনীয় সৌন্দর্য যাকে বলে। KUMAON HIMALAYA যে এত সুন্দর সেটা এখানটায় না এলে বুঝতে পারতাম না আমরা। আর আমরা যে ছুটে ছুটে বেড়াচ্ছি বিভিন্ন জায়গায় দেখার জন্য, সবাই বেড়ায়, আসল সৌন্দর্য কিন্তু এই রাস্তার। কিছু নাম না জানা ফুল, কিছু নাম না জানা গাছ। রাস্তায় হঠাৎ করে একটা নাম না জানা পাখি দেখলাম। অসাধারণ, অসাধারণ অভিজ্ঞতা। আপনারা অবশ্যই যারা দেখছেন সময় সুযোগ পেলে এই রুটে আসবেন। আমার চ্যানেলে বিস্তৃত সমস্ত তথ্য দেওয়া থাকছে। সত্যি অসাধারণ, সত্যি। রানীক্ষেতে চলে এসেছি। রানীক্ষেতে এটা T R C museum and research centre. এটা হচ্ছে এটা কায়াক বলে, কায়াক, এটা কায়াক বলে।
তাহলে থাকবে।
এগুলো শেল, এগুলো মোটরের শেল, এগুলো সব হ্যাঁ বি ফিফটি ক্যালিবার, এগুলো বড় বড়। না কুমার নেই, এইটা লাগবে, এইটা নাগা। হুম
এই যে যে বাঁশের কচি কচি বাঁশ নেই,
হুম ব্যাম্বু শুট,
এগুলো খায়।
এগুলো নাগাদের। হ্যাঁ এখন হ্যাঁ চুমুর।
মিডল এগুলো। হুম, এটা সেই জাপানি তরোয়াল কাটানা, বিখ্যাত তরোয়াল, জাপানি আর্মির কাছ থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বাজেয়াপ্ত হয়েছিল। জঙ্গিদের এর জন্যই রানীক্ষেতে আর্মি মিউজিয়াম এক্ষুনি আমরা দেখে এলাম। এবার আমরা যাচ্ছি গল্ফ কোর্স।
হিমালয়ের প্রেমে মুগ্ধ হয়ে চাঁদ বংশের রানী পদ্মিনীর পছন্দের জায়গায় আঠারোশো উনসত্তরে রাজা সুখদেব প্রাসাদ গড়েন। আজকের রানীক্ষেত ক্লাবটি তৈরি হয়েছে রানীর প্রাসাদের জায়গায়। আবার কেউ কেউ বলেন রানী কলাবতী চাষাবাদ ক্ষেত থেকে নামকরণ হয়েছে রানীক্ষেত। রানীক্ষেতকে পাহাড়ের রানী বললেও খুব বেশি বা অত্যুক্তি করা হয় না। রানীক্ষেতে ওক পাইনের ফাঁকে ফাঁকে পূবে নেপাল থেকে পশ্চিমে তেহরি গাড়োয়াল, এই শতিনেক কিমি বিস্তীর্ণ তুষারাচ্ছাদিত হিমালয়ের দেখা যায়।
পাহাড়ের মধ্যে এটা একটু সমতল।
পরিষ্কার দিনে নন্দা দেবীর জোড়া শিখর, নীলকান্ত, কামেট, গৌরী পর্বত, হাতি পর্বত, নন্দাঘুমটি, ত্রিশূল, নন্দাকোট সমস্ত শিখরগুলোই দেখা যায়। রঙের যে পরিবর্তন ভোরবেলায় এবং সূর্যাস্তের সময়, সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় সেটাও দেখা যায়। বেড়ানোর আসল সময় হচ্ছে মার্চ থেকে জুন আর সেপ্টেম্বর থেকে নভেম্বর মাস। আমরা এই অক্টোবর মাসে এসেছি। আকাশ আজকে মোটামুটি পরিষ্কার। দেখা যাক কৌশানি গেলে কেমন হয়।
রানীক্ষেতের এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি আমরা, এর উল্টো দিকটায় আমি যেখানে দাঁড়িয়ে আছি এই দিকটাই হচ্ছে মা কালীর মন্দির। আর এইখানটায় আমরা যাচ্ছি খেতে, Royal Mountain Hotel and Restaurant. ভারী সুন্দর জায়গা, সাজানো গোছানো এবং রেস্টুরেন্টটা রুফটপ, ওপরটাই খাওয়ার জায়গা।
তবে এখানটায় সব খাবারই কিন্তু ভেজ, এখানে নন ভেজ পাওয়া যায় না। উপরে উঠে রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট এবং রেস্টুরেন্টের উপরে রুফটপ গার্ডেন বা রুফটপ গার্ডেন, এখানে একটা রুফটপ গার্ডেন আছে, রুফটপ রেস্টুরেন্টও আছে। এখান থেকে দূরে পাহাড় দেখা যাচ্ছে, ভারী সুন্দর জায়গা। আমরা লাঞ্চে অর্ডার করেছি মিক্স ভেজ, পনিরের একটা আইটেম, কড়াই পনির, ডাল, ঝুরঝুরে আলু ভাজা, মিক্স ভেজ। এটা হচ্ছে একটা স্পেশাল আইটেম, কুমায়ুনি রুটি। এটা একটা মিলেট দিয়ে তৈরি, যেটা এখানে পাওয়া যায়। সঙ্গে কড়াই পনির, ঝুরঝুরে আলু ভাজা আর নেই, সবার পাতে শেষ হয়ে গেছে, স্যালাড। আজকে আমাদের লাঞ্চ।
I have to close it. She was so
আমরা এখন যেখানে এসেছি এটা হচ্ছে রানীক্ষেতের গল্ফ কোর্স।
তৈরি হতে খেলার জন্য গল্প
এই জায়গাটা খানিকটা সমতল জায়গা, এবং এখানটাতেই আমির খান আর জুহি চাওলা, জুহি চাওলা যাই হোক না, সম্ভবত আমির খান আর করিশ্মা কাপুর ছিল রাজা হিন্দুস্তানি, তার শুটিং এখানে হয়েছিল। এটাই হচ্ছে সেই গল্ফ কোর্স। কিন্তু এখন গল্ফ কোর্সের একদিকে পাইনের বন আর একদিকে গল্ফ খেলার জন্য গল্ফ কোর্স।
গল্প করতে ঢোকা যাবে এই পাইনের এই দিক দিয়ে গিয়ে এখানে চলে যেতে হবে।
এটা আর্মির জায়গা, এটা সেই গল্ফ কোর্স, ভারী সুন্দর জায়গা, বেশ খানিকটা সময় এখানে বসে কাটানোর মতন জায়গা। আর চারিদিকে পাইনের গাছ।
আর এই হচ্ছে, এটা হচ্ছে পাইনের ফল, এটা পাইনের ফল। হ্যাঁ, ভারী সুন্দর জায়গা। রানীক্ষেতে এসে যদি স্টে করা হয় তাহলে এই জায়গাটায় বসে সুন্দর জায়গা,
তাই হয়, এটা গোলটা হয়, এটা মাঝখানটা ছাড়া।
ভারী সুন্দর জায়গা।
Ranikhet দেখা হলে আমরা এবার বেরোচ্ছি কৌশানির পথে। এখান থেকে অনেকটাই রাস্তা কৌশানি, যেতে যেতে হয়তো সন্ধে লেগে যাবে। সন্ধে যদি লেগে যায় তাহলে কিন্তু আমরা হিমালয়ের পাহাড়ের যে অপরূপ শোভা সেটা কিন্তু দেখতে পাবো না। দেখা যাক কখন গিয়ে পৌঁছায়।
আমরা সেই সকাল আটটার সময় বেরিয়েছিলাম জিম করবেট ন্যাশনাল পার্ক থেকে। একশো সত্তর কিলোমিটার পথ অতিক্রম করে কৌশানিতে এসেছি। কৌশানিতে রাধা গোপাল হোটেল, সেখানে আমরা আছি। আর এই হচ্ছে কৌশানির দৃশ্য। ত্রিশূল দেখা যাচ্ছে, নন্দা দেবী দেখা যাচ্ছে, সামনে বিস্তৃত তিনশো কিলোমিটার লম্বা রেঞ্জ, অসাধারণ দৃশ্য।
ওহ, কি দৃশ্য, কি অপরূপ দৃশ্য! ডুবন্ত সূর্যের রাঙা আলোয় ত্রিশূল, নন্দা ঘুন্টি, এটা নন্দা ঘুন্টি, অসাধারণ। বাঁদিক কাটা ত্রিশূল, তিনটে চূড়া ছিল, এটা ত্রিশূল। সবগুলোর নাম হয়তো জানি না।
এই ডান দিকে আসছে নন্দা দেবী, কিন্তু মেঘের জন্য নন্দা দেবীকে আমরা দেখতে পাচ্ছি না। সকালবেলায় হয়তো দেখা যাবে। অসাধারণ দৃশ্য, অসাধারণ, অসাধারণ। খালি চোখে অনেকটাই পরিষ্কার, ক্যামেরার লেন্স সবটা ফোকাস করতে পারছে না। অবশ্যই এখানে আসবেন, KUMAON HIMALAYA এলে কৌশানিতে একটা দিন অবশ্যই বরাদ্দ রাখবেন। আমাদের হোটেল থেকে রাতের কৌশানি, চারিদিকে আলোকমালায় সেজে উঠেছে হিমালয়ের কোলে জনপদগুলো, অসাধারণ লাগছে। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ, শুভরাত্রি।
Subscribe now and press the bell icon. Never miss an update.